এ যেন মহা অরণ্যর সমাবেশে এসে হাজির হয়েছি। যত দূর চোখ যায় শুধু হরেক রকমের অরণ্য। চারিদিকে এত মানুষের সমাবেশ, তবুও একা একা লাগছে। সবাই এত হাসি ঠাট্টা করছে, আমি ইচ্ছে করেও কেন যেন হাসতে পারছি না। এই আমার কি হয়েছে? আমি নিজেই আজ অবাক। সব সময় যে মানুষটা মৃত্যুকে কাছে ডাকতো, সে আজ মৃত্যুর কথা শুনে এতটা ভীতু হয়ে গিয়েছে। আচ্ছা, আমি এসব বলছি কেন? দুজনেই তো আজ একই পথের পথিক হলাম, তাই না? এই জানো, আমার চারিদিকে অনেক গরু ঘোরাফেরা করছে। তুমি না আমায় মাঝে মাঝে গরু বলে ডাকো? আর সত্যিই নিজেকে গরু গরু মনে হচ্ছে। অনুভব করছি মাথায় দুটো শিং উঠে গিয়েছে। আচ্ছা, আমাকে জ্বালাতে তোমার খুব মজা লাগে, তাই না? আমারও ভাল লাগে তোমার বকা শুনতে। সত্যি করে বলো তো, মনে মনে এখন আমায় কয়টা বকা দিলা? জানো, আমার বন্ধুরা আমায় সব সময় পাগল বলে। আচ্ছা, আমি কি সত্যি পাগল? আর পাগল হলেও তো সেটা শুধু তুমিই জানবে, অন্যদের কথা না। সত্যি করে বলো তো, তুমি কাকে কাকে বলছো আমি পাগল? এই জানো, কোথাও নেই, সব জায়গায় শুধু রোদ।
আমরা এখন সফল ইউটিউবার, জেনেই পাই সেনেই ভিডিও করি।
রোদের ভেতরেই বসে আছি। তুমি থাকলে খুব রাগ করতে, তাই না? আচ্ছা, তুমি রোদের ভেতর বসলে কি হয়? শুধু একটু কালো হয়ে যাব, নাকি কালো হয়ে গেলে তুমি আর কথাই বলবে না আমার সাথে?
আমরা কতটা দেই?
বলো বলো।
শর্টস হলে ভালোই ভিউ হবে।
জানো, একটা আধ ভাঙা গাছের উপর বসে আছি।
ওইটা 500 ছাড়াইছে।
গাছটা খুব নড়াচড়া করছে, মনে হয় হিংসে করছে তোমায়। আজ অনেক পিপীলিকা গায়ে উঠে ঘোরাঘুরি করছে, খুব জ্বালাচ্ছে আমায়। তুমি থাকলে ওদের মেরে নামিয়ে দিতে, তাই না? আও, এইমাত্র একটা দুষ্টু পোকা এসে আমায় কামড় দিয়ে গেল, খুব ব্যথা হচ্ছে। তুমি থাকলে পোকাটাকে আমার গায়ের কাছে আসতেই দিতে না। আমি জানি তুমি আমায় খুব খেয়াল রাখো। ওয়াও, জানো, কয়েকটা পাখি এসে আমার গাড়ির উপরে বসে আছে। মনে হচ্ছে ওরা তোমায় খেপাচ্ছে যে তোমার জায়গায় ওরা বসে আছে। জানো, আমারও খুব রাগ হচ্ছে, কেন যে ওরা তোমার জায়গায় বসলো। আচ্ছা, সত্যি করে বলো তো, আজ কি 20/6/24? আমার কথা তোমার কি একটু মনে পড়ছে না? সেই যে গত রাতে আমায় বাই দিয়ে চলে গেলে, তারপর কি একবারও ইচ্ছে করে না আমার সাথে কথা বলতে? আমার কিন্তু খুব মনে পড়ছে তোমায়, খুব ইচ্ছে করছে তোমার সাথে দুটো কথা বলতে। সেই কাল থেকে মেসেঞ্জার অন করে বসে আছি, তোমার কোনো খবরই নেই। এমন কেন করছো বলো তো? জানো, একটা বিশাল লম্বা গাছের গায়ে হেলান দিয়ে বসলাম। তুমি থাকলে খুব ভালো হতো, তোমার হাতে হাত রেখে গল্প করতে পারতাম আর তোমায় জ্বালাতাম। আচ্ছা, তুমি কি আমায় জ্বালাতে? তোমার কথা বলি।
রাগ করতে পারবে না কিন্তু। সেই কাল রাত থেকে ফোনের দিকে তাকাতে থাকতে থাকতে চোখটা খুব ব্যথা করে। অনেক ঘুমানোর চেষ্টা করেছি কিন্তু ব্যর্থ হয়েছি, হেরে গেছি আমি। জানো, অনেক ঘেমেও গিয়েছি, জামাটা পুরা ভিজে গেছে। তুমি দেখলে খুব রাগ করতে, কিন্তু তুমি তো দেখলে না, তো কিছু বলতেও পারবে না। এই লক্ষ্মীটি, আমার না খুব কষ্ট হচ্ছে, আর লিখতে পারছি না। তুমি কিন্তু রাগ করবে না। তোমার অল্প একটু বসে থেকে আমি বাসায় চলে যাব, সত্যি বলছি। I love you.